ভু চালায় দাও তো, গাড়ি চালাও, চালাও। কবা না, কবা না, ভু চালাবে না, দেখছো না বলতে। মা আদর দেখায় এখন, মাকে পিটি পিটি দিয়ে তারপরে আদর দেখাচ্ছে। খা মানে খাওয়া নিয়ে পুরা প্যাক নাই। দেখো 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 দেখো, শুধু খেলা দেখছো। ই আসো আসো আসো, হাঁটা শিখেছে মানে একদম লাফা যাবে না। কয়েকদিন ধরে দিনটাই খারাপ হচ্ছে, শরীরটা খুবই খারাপ হয়েছে, অসুস্থ। দেখি খায় নাকি একা একা। দেখো, উফ গরম লাগছে, গরম লাগছে। মানে ঢালছে যে ডিম একটা করে নিয়ে এখানে সব চুলাগুলো এসেছে। পূজার সামনে বোনাস পূজার, চোখগুলো জল জল। Welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি। আর এখন হলো দুপুর টাইম, তো স্নান টান করে নিয়েছি একদম। তো পুচকুর জন্য একটু খাবার বানিয়ে নিয়েছি। কয়েকদিন ধরে এত রোদ দিয়েছে, মানে এত গরম, মানে থাকা কি আমার ছেলের গায়ে মানে একদম ঘামাচিতে ভরে গিয়েছে। তারপরে কালকের থেকে কালকের ওয়েদারটা একটু একটু হালকা হালকা ভালো ছিল, রাত্রে বৃষ্টি হওয়াতে আজকের ওয়েদারটা একদম ভালো। তো বৃষ্টি হওয়াতে আমরা আজকে খুবই খুশি, সবাই বলতে পারো সবাই খুশি, কারণ এতদিন ধরে যে এত গরম সহ্য করতে হয়েছে, আজকে ঠান্ডাতে দেখো ফ্যানও চালাতে লাগেনি, কারণ মানে বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঠিক আছে। কিন্তু পুচকু থাকলে তাহলে চালাতে লাগে, কারণ ও ঘেমে যায়, একটুতেই ঘেমে যায়। আর আমাদের জন্য ঠিক আছে, আমাদের এত গরম লাগে না। আর চলো আজকের ভিডিওটা একটু দেখতে থাকো তোমরা, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো পুচকুকে খাওয়াবো এখন, ওকে পরিষ্কার করে দিলাম, পরিষ্কার করে দাদুর সাথে বসে ওখানে গান শুনছে। চলো তোমাদেরকেও দেখাই।
এই দেখো দাদুর সাথে বসে এখানে কীর্তন শুনছে। দাদুর হলো এই বক্সটাতে গান শুনে, মানে বক্সটা দাদুর কাছে আসলে এই বক্সটা লাগবেই, নাহলে দাদুর ফোন আছে ওটা নেবেই। আর এদিকে দাদু বলতেছে নাচ, নাচে আর না, অন্য সময় ক্যামেরা অন করলে একদম ভদ্র।
চুল খুলে দিল এক্ষুনি, বাংলা এক্ষুনি খুলে দিল চুলটা।
তো এখানে ওর জন্য একটু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি একটা, আর এখানে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি পাতলা, মানে আজকে জল বেশি পড়ে গিয়েছে। আর একটু একটু চালের মানে খিচুড়ি আমি আইডিয়া করেই পাই না, কোনো সময় ঠিক হয়, কোনো সময় পুরো তেল তেলা জলের মতন হয়ে যায়।
একা একাই ভাত খাবে এখন। খিচুড়িটা আজকে একটু জল জল হয়ে গেছে, মানে আমি বুঝে পাই না। ধর না বাবা, গরম তো পুড়ে যাবে। ভাত তো খাবে না, একটু হালকা ডিম খায়, খেতেই চায় না। দেখো এই দিছি, দেখি খায় নাকি একা একা। দেখো উফ গরম লাগছে, গরম লাগছে, ফু গরম, ঠান্ডা হোক, ফ্যান চালাই দাঁড়াও, ঠান্ডা হোক। আচ্ছা না একা একাই আজকে খাবে। খিচুড়িটা আমি জল বুঝতেই পারি না কইটুকু দিব।
উ উ উ লাগছে, দাঁড়াও পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো সোনুকে কোনো সময় ভেবে শান্তভাবে বসে খাওয়ানো যায় না, মাঝে সাঝে এই যে প্রথম একটু খাবে, একটু বসে তারপরে উঠে দৌড়াদৌড়ি শুরু।
কুয়াশ আর একটু আলু দিয়ে খিচুড়িটা করেছি। খাইতে যায় না, একটু খাবে হয়ে যাবে, তারপরে আর খাবে না। আর আজকে আমি খিচুড়ির জলের আইডিয়াই বুঝে পাইনি যে কইটুকু দিব, বেশি হয়ে গেছে জল।
তো একটু খাবে বসে বসে, তারপরে উঠে কোনো সময় যেটাই খাওয়াই, যে বাবা একটু মানে টিভি দেখে ফোন দেখে তো কোনো সময় খাবে না, নতুন নতুন একটা একটা করে জিনিস দিতে হবে, খেলনা জিনিস বা আমার সাজাগোজার জিনিস, যে কোনো জিনিস ওর হাতে দাও, একটু টাইম বসবে, বসে খেলবে, ওই জিনিসটাকে ছুঁড়ে ফেলিয়ে দেবে, ফেলে দেবে, আর নেবে না। এই যে এখন একটু বসে বসে খাচ্ছে, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে আজকে খাওয়াতে, মানে খিদেও পেয়ে গিয়েছিলো, ওর জন্য বসে একটু খাচ্ছে। আর এদিকে এখন একটু খাওয়া হয়ে যাবে, একটু ওর পেট ভরবে কি ভরবে না, উঠে দৌড়াদৌড়ি, তারপরে ওর পিছিয়ে পিছিয়ে মানে ওর পিছিয়ে পিছিয়ে আমারও দৌড়াতে হবে আর খাওয়াতে হবে। কোনো কিছু বলো, স্যারেলাক্স খায় তাও ওইভাবে, ওই জন্য বিছানায় খেয়ে খেলে কী হয়, বিছানায় দৌড়াদৌড়ি করে, কোন সময় এদিকে পড়ে যাবে, ওই জন্য আমি নিচে বসে একে শান্তিতে একদম খাওয়ানো হয়। নিচে দৌড়াদৌড়ি করতে পারে, কোনো সময় বল নেয়, কোনো সময় ওইটা ওর মর্জি মতন, ও কোনো ইসে নেই।
খিচুড়ি ডিম খাবা না?
এখন দেখো কোনো সময় ডিম চাই, কোনো সময় খিচুড়ি চাই, এখন শান্ত ছেলের মতন বসে খাচ্ছে, একটু পরে দেখবে দৌড়ানো শুরু।
ডিম খাবে না, খিচুড়ি খাবে।
কাকে বলে দৌড়ানো, এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, মুখে নেয় না, খাবার দিলে মুখ থেকে বার করে ফেলে দেয়, সারা ঘর ভরে ছিটায়, এইভাবেই খেতে থাকে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবো আমার সোনু কেমন দুষ্টুমি হচ্ছে, বড় হচ্ছে তো দিন দিন, ওর জন্য ওরকম হয়ে যাচ্ছে। আর চলো এখন তাহলে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে আর পাশে থাকবে সবাই।
একটু খাবে আর উঠে যাবে। দেখো যেটুকু নিয়েছি পড়ে আছে, শুধু ডিম একটু খেয়েছে আর এই যে চলে গিয়েছে, এই দেখো খেলতে, আর খাবে না, ওদিকে ঘুরে বেড়াবে, ওরকমই করে। খা মানে খাওয়া নিয়ে পুরো প্যাক নাই। দেখো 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 দেখো, শুধু খেলা, দেখছো? ই আসো আসো আসো, হাঁটা শিখেছে মানে একদম লাফাঝাপি করতে থাকবে। নতুন হাঁটা শিখলে যা হয়। হ্যাঁ মশা মারে না পিঁপড়া মারে কি মারে। উহ এনে চালু করছিস? হাই গাইস, কেসে হে, কেমন আছো সবাই? আমরা ভালো। এই না হাই কর, কামড় দিয়ে দেবো। এই যে এই যে এরকম করে না, এরকম করে কর।
দেখ
এই যে সবাই দেখো,
ফ্ল্যাশ জ্বালানো হয়েছে যে ওই জন্য ওর লাগে। দেখ জুম করছে কতটা। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে। এই যে এরকম করে দেখো, ফোনটা দিবে না, না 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 না, দে না, নখ কাটে দি, নখ কাটে দি, নখ কাটে দি। এই যে, এই যে ওটা পয়সা পয়সা ফেক,
দেখুন গাইস,
কাটতে দে না নখ। ফোন কিন্তু ও কোনো সময় নেয় না।
নখ কাটতে
ফোনের একমাত্র যদি ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা ভিডিও করি তখনই ও ফোনটাকে নেওয়ার জন্য ঝাঁপিয়ে যাবে।
এই তো হাতটা ছিঁড়ে দিচ্ছে।
যেই ফোনই হোক ফোন নিবেই নিবে। শুধু ও কি ফোন নেবে, ওই যে কিপ্যাডওয়ালা ফোনগুলো আছে ও দাদুর কাছে, ওই ফোনগুলো নেবে। আমাদের স্ক্রিন টাচ ফোন নেবে না, নিলেও ওই ফ্ল্যাশ জ্বালানো দেখলেই। নখগুলো খুব বড় হয়ে গিয়েছে, সপ্তাহে যে কয়বার কাটতে হয়, এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর আমাদের নখ বাড়েই না।
নখগুলো এত বড় হয়েছে। দেখ তো, দে না।
কি দেখি রে?
বলতেছে ফ্ল্যাশ দে, বলতেছে ফ্ল্যাশ দে।
ও
না না, নখগুলো কত বড় হয়েছে। এ বাপ কা বিজনেস, এ তেরা বাপ কা বিজনেস है क्या? ফ্ল্যাশ নিয়ে এই যে আমি বিশ টাকা করে কাটবো। ভারী
বন্ধ করো।
বললাম কি বাবা একটু ঘুমু দে, আমাকে বকু দিয়ে দেয়। দেখো কি কি বলে, দেখো গাল ধরে টানে। এদিকে কি যে করবে ও বুঝে পায় না। দেখো থু এ লাগাই দিছে, ছে এ কে লাগাইছে? তুই কামড় দিছিস? কামড় ইস, আগে এরকম করতো, নখগুলা দিয়ে কি লাগতো, নখগুলা কেটে দেওয়ার পর এখন আর লাগে না। মা এ আদর দেখায় এখন, মাকে পিটি পিটি দিয়ে তারপরে আদর দেখাচ্ছে। হ্যাঁ নাও দেখে নাও কত ভালোবাসা দেখায়। বললাম কি ঘুমু দে বাবা, এখন দুপুর হয়েছে, দুইটা বাজে, খাওয়া দাওয়া হয়েছে, ঘুমু দে, বিকালবেলায় ঘুরে ঘুরে যাবো। না কোথায় ওই কোনার থেকে ওই দিক থেকে একটা গামলা বার করলো, ওই দিক থেকে একটা কি বার করলো, চার্জার নিল, এখন নিচে নেমে পড়েছে। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। এখন আমি ওকে ঘুম পাড়ানোর পর খাওয়া দাওয়া করতে হবে। ওই দেখো আবার কি নিয়েছে না, এটাতে নষ্ট হয়ে গেছে, ভালো হয়েছে, হয়েছে না, এখন ওইটা নিয়ে হেঁটে বেরোবে। পা গুলা ফেলায় কি দেখছো, থপ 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 করে, থপ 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 করে। শোনো ফেলাই দিছে, পড়ে গেছে, তোমারই তো পড়ে গেছে। গান চালাও, গান চালাও, চলে না, চলে না, নষ্ট হয়ে গেছে, ব্যাটারি চার্জ নাই গাড়ি। করতেছিস কেন এমন করতেছিস কেন তুই? চুলগুলো এত বড় হয়েছে দেখে আমার নিজেরই বিরক্ত লাগে। আমার চুলই আমি তিন দিন পরে মানে কালকে তেল দিয়ে মাথাটা সেগুলো আমার আমার ছেলের চুল দেখো, কি করবো বাবা, এই গরম।
এই ভু চালায় দাও তো, গাড়ি চালাও, চালাও। কবা না, কবা না, ভু চালাবে না, দেখছো না বলতে, দেখ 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 হয়েছে তো, না বলে দেখছো তাহলে ভু চালাবে না। এটা কি ভু চালাবে না তুমি? না বলে দিয়েছো না, আমি আমি ফোন দিব না, তুমি আগে ভু চালাও। না আগে দাও, আগে ভু চালাও। কি হাতে? ও হাতে ফোন দিব, দেখছো হাত পাতে ফোন দাও বলে, হাত ফোন হাতে দিতে হয়, আমি তো জানি না হাতে দিতে হয় ফোন। ঘুমু দেবো এখন, চলো পরে দেখো। বললাম তখন গা ইসে করলো না, আর এখন পটটাকে নিয়ে বসে পড়লো, এ পা উঠাই দিছে। আর এখন এটা দিয়ে গাড়ি চালাচ্ছে, ভু করতেছে, আমাকে দেখাচ্ছে ভু কইরে, নাইমে পড়ে আবার উঠে পড়ে। এ হয়ে গেল, হয়ে গেল ভু চালানো। চলো তাহলে পরে দেখা হচ্ছে আবার। আমার সোনুর ভু চালানো হয়ে গেছে। তোমাদেরকে আমি যেই ক্যামেরা মানে অন করি তখনই ও ভদ্র হয়ে যায়, আবার যেই ক্যামেরা বন্ধ করি তখনই কত চঞ্চল চঞ্চল করতে থাকে, দেখো না নেমে পড়বে। দুটো ছেলে আমার। এ কি ঢোল বাজে তোমার? ঢোল কই তোমার? ঢোল ঢোল কই তোমার? উঠো, এটা গাড়িতে বসতে হবে না, এটা পতি তোমার, এটা তোমার পতি। হ্যাঁ ওটা ধরতে হবে। চলো বাই বাই। ঘুম থেকে উঠেই ফোনটা নিতে আসিস কেন বাবাই শুধু তুই? গাইস দেখো আমাকে কামড় দেয় শুধু, দেখছো কেমন দুষ্টামি করে, দেখো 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 পেটের মধ্যে কামড় দিতেছে, দেখো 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 ওকে দেখো বদমাস। আর ফোনটা ধরলেই হয়েছে, শুধু ফোনটা ফ্ল্যাশ জ্বালালেই চলে আসে। আধা ঘন্টাও ঘুমাইলো না, সেই দুইটা থেকে তিনটা অবধি ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, দুইটার দিকে তিনটার দিকে দেখছো কেমন করে তাহলে ফ্লাই নাই, তিনটার দিকে ঘুমাইলো, চারটা বাজতে বাজতে উঠে পড়লো। এটা ঘুমায় কোনো ওর, শুধু দুষ্টামি করে। দেখো কামড় দিতে চায়, দেখছো শুধু কামড় দেয়, এত দুষ্টামি করে। আর দে বলে দে। হাই, তো এখন সন্ধ্যাবেলায় খাওয়াতে বসেছি, সুজি নিয়েছি। তো আধা ঘন্টা হলো এখনো খাওয়া হয় নাই। আমার মেকআপের ব্রাশ থেকে নিয়ে সব কিছু নিয়ে ফোন দেখে খাবে না, ফোন দেখবে না, টিভি দেখবে না, কিচ্ছু দেখবে না। আমার সাজার জিনিস কোথাকার কি হাবি যাবি, কোথায় আমার চিরুনি, কোথায় কি, ওগুলো নিতে। এখন বক্সটা খুলতে বলতেছে, না আমি খুলে দেবো না, আমার সব জিনিস হারিয়ে ফেলেছে।
এটা নে, এখন লবণের ডিব্বা, তারপরে সুই সুতা দিয়েছি, হেডফোন দিয়েছি, তাও খাই না। হ্যালো গাইস, তো গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা কি এই সাড়ে ছটা বাজে। তো এখন রান্না করে যাবো, কি রান্না বান্না করতে হবে। মাথায় তেল দিয়েছি দেখে মাথাটা কেমন লাগছে, চলো পরে দেখা হচ্ছে আবার। শুনো যাও, বাইরে যাওয়ার জন্য লাফাচ্ছে, কি কি নিবে শুধু ভাবে, এটা নিবো ওইটা নিবো এটা নিবো ওইটা নিবো। চলো দেখতে থাকো ভিডিওটা। ঢুস। তো রান্না করতে গিয়েছি, এই তো। আর এই দেখো এখানে মলম লাগিয়েছি। কি হয়েছে, ডিম আলু শুদ্ধ প্রেশারে দিয়েছি, মানে ঢালছি যে ডিম একটা পড়ে গিয়ে এখানে সব জলগুলো এসেছে। পূজার সামনে বনাস পূজার চোখগুলো জল জল হয়ে যাচ্ছে। এই চোখের মানে পড়েনি, ভাগ্যিস এই জায়গাটাতে শুধু পড়েছে। তারপরে এই যে তরকারি বসায় দিয়ে চলে এসেছিলাম, এসে এই দেখো মলম লাগালাম, তো লাল লাল হয়ে কি ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, আমি দিনের বেলা কালকে দেখাবো, এখন থাক চলো পরে দেখা হচ্ছে। করে ভা ডিমের ঝোল করলাম আর হলো যে একটু ভাত। তো চলো এখন খেয়ে নিব। ইস পড়লো কি যে হয়েছে, মানে হা মানে সকালবেলায় বৃষ্টি পড়ছিল, সিঁড়ির থেকে পিছলে গিয়েছিলাম, ভাগ্যিস পড়িনি, শুধু হাতের মধ্যে লেগেছে। কয়েকদিন ধরে এরকমই হচ্ছে। ওদিন চাপড়ি বানাতে গিয়ে দেখো, এই দেখো কতটা হাত এখানে, মানে শুদ্ধ কয়েকদিন ধরে এরকম হচ্ছে। কালকে মানে গ্যাস অম্বল হয়ে থাকতে পারছিলাম না, কয়েকদিন ধরে দিনটাই খারাপ যাচ্ছে, শরীরটা খুবই খারাপ খারাপ যাচ্ছে, অসুস্থ লাগছে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, ওর বাবা আসবে, পুচকুকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেছে, দেখতে থাকো ভিডিওটা।
তো বাই বাই, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকবে। Thank you for watching.